মানুষের তিনটা অন্তর কি? এক নাম্বার হলো শোনেন, মানুষের তিন নাম্বার তিনটা অন্তরের মধ্যে এক নাম্বার হলো নফসে আম্মারা। কয়টি? তিনটির মধ্যে এক নাম্বার হলো নফসে আম্মারা। এই নফসে আম্মারা কাকে বলা হয়? নফসে আম্মারা কাকে বলা হয়? যার ভিতরে নফসে আম্মারা রয়েছে সে সর্বদাই খারাপ কাজ করবে, সে কোনো দিন ভালো কাজ করতে পারে না। যার ভিতরে নফসে আম্মারা রয়েছে সে কোনোদিন নামাজ পড়বে না, সে কোনোদিন রোজা রাখবে না, সে সর্বদাই গান বাজনার দিকে ধাবিত হবে, সে নামাজের দিকে ধাবিত হবে না। এক নাম্বার হয়ে গেল। এবার দুই নাম্বার হলো মানুষের অন্তর কয়টা শোনেন, মানুষের দুই নাম্বার অন্তর হলো নফসে আম্মারা, নফসে লাওয়ামা। যার ভিতরে নফসে লাওয়ামা রয়েছে সে মানুষ সর্বদাই খারাপ কাজ করতে পারে না এবং সর্বদাই ভালো কাজ করতে পারে না। ওই মানুষ দেখবেন কখনো ভালো কাজ করবে, আবার কখনো খারাপ কাজের দিকে ধাবিত হবে। ওর ভিতরে নফসে লাওয়ামা রয়েছে, ওই ভিতরে ওর ভিতরে মানুষের ভিতরে নফসে লাওয়ামা রয়েছে, মানে কখনো ভালো কাজ করবে আবার কখনো খারাপ কাজ করবে। কেমন ভালো কাজ আর কেমন খারাপ কাজ? দেখবেন যে একটা লোক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কি করে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, অথচ সে কি করবে দেখবেন, নামাজ পড়ে মসজিদ থেকে বের হয়ে ঘাড়ে কোদল করে চলে যাবে জমিতে, আর জমিতে যাওয়ার পরে মানুষের আইল কাটবে। একটু আগে মসজিদে গিয়ে ভালো কাজ করলো, আমল করলো, নেকি করলো, আবার কোদল ঘাড়ে করে গিয়ে মানুষের আইল কাটছে, তাহলে সে খারাপ কাজ করলো না? মসজিদে নেকি করলো, আবার মানুষের আইল কাটতে গিয়ে খারাপ কাজ করলো। এর ভিতরে কি রয়েছে? নাফসে লাওয়ামা। সে কখনো খারাপ কাজ করবে, আবার কখনো ভালো কাজ করবে। তিন নাম্বার মানুষের ভিতরে কোন আত্মা রয়েছে, কোন নাফস রয়েছে শোনেন, নাফসে আম্মারা এক নাম্বার, নাফসে লাওয়ামা দুই নাম্বার, আর তিন নাম্বার হলো নাফসে মুতমাইন্না। যার ভিতরে নাফসে মুতমাইন্না রয়েছে রে বন্ধু, সে কোনোদিন খারাপ কাজের দিকে ধাবিত হতে পারে না। সে সর্বদাই আল্লাহওয়ালা হবে, সে সর্বদাই আল্লাহওয়ালা হবে, আল্লাহকে ডাকনেওয়ালা হবে, আল্লাহকে এক বলে ডাকবে, আল্লাহ ছাড়া কোনো মাবুদ মানবে না।
সে কোনোদিন খারাপ কাজের দিকে ধাবিত হবে না। সে যদি খারাপ কাজের দিকে যায় তাহলে সে পুনরায় আবার ভালো কাজের দিকে ফিরে আসবে। অতএব নাফসে মুতমাইন্না এটাই বলা হয়, সে সর্বদাই আল্লাহ ভীরু হবে, সে কোনোদিন শয়তানের পায়ে পা দেবে না, দেবে না, দেবে না। অতএব বন্ধুরে, আপনাদের বলার একটাই উদ্দেশ্য হলো আমার যে আপনারা পৃথিবীতে অহংকার করে চলবেন না। যদি অহংকার করে চলো, লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা, আল্লাহ তাবারাক ওয়া তাআলা অহংকারীদেরকে পছন্দ করবে না। আর যদি আল্লাহ পছন্দ না করে তাহলে আপনি জান্নাতে যেতে পারবেন না। কেন আপনি পৃথিবীতে সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত আপনি নিজে একটু ভাবেন, আপনার নিজের মস্তিষ্ককে একটু আপনি প্রশ্ন করেন, আপনি কি করেছেন পৃথিবীতে সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত। কাল কিয়ামতের মাঠে আল্লাহ তাবারাক ওয়া তাআলা যখন বলবে, রে আমার বান্দা, তুই আয় আমার কাছে, একটু তুই জবাব দিয়ে যা, তুই পৃথিবীতে সকাল থেকে কি করলে? তোকে আমি ষাট বছরের জিন্দেগি দিয়েছিলাম, কিন্তু আমি তোর কাছে ষাট বছরের জিন্দেগির হিসাব চাই না, তুই আমাকে একদিনের শুধু হিসাব দিয়ে দে যে তুই সকাল থেকে সন্ধ্যা কি করেছিলি হিসাব দে। তাহলে আমরা হতভাগা মুসলমান, আমরা উত্তর দিতে পারবো না। এই ভাবনাকে ভেবে আপনারা যান, এই ভাবনা ভেবে আপনার পৃথিবীতে আপনারা চলাচল করেন, অহংকার করবেন না। টাকা পয়সা আল্লাহ দিয়েছে, আল্লাহ আপনাকে ধ্বংস করে দিতে পারে, আল্লাহ আপনাকে সৌন্দর্য করেছে, আল্লাহ আবার আপনাকে কি করে দিতে পারে, সৌন্দর্য থেকে এমন করে দিতে পারে যে একটা লোক আপনার দিকে তাকাবে না, এবং আপনার পরিবার, আপনার আত্মীয় স্বজন, আপনার বংশ বেশি রয়েছে তা বলে যে আপনি অহংকার দেখাবে, গরিবকে, দুর্বল, জাইফ, কমজোর লোককে অহংকার দেখাবেন, এটা কখনোই করবেন না। কেননা একটা কথাই আছে কি, সকালবেলায় আমি রে ভাই ফকির সন্ধ্যাবেলা। সকালবেলায় তুমি আমির হলে আবার আল্লাহ তোমাকে ফকির করে দিতে পারে সন্ধ্যাবেলা। অতএব তুমি কোনোদিন অহংকার করে চলবে না।